আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি করে দেখাবো সরিষা ইলিশ। কিভাবে সরিষা ইলিশ রান্না করলে পারফেক্ট টেস্ট পাওয়া যায়। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রথমে আমি নিয়েছি একটি বড় সাইজের ইলিশ মাছ। ইলিশ মাছটি আমি ভালোভাবে আঁশটা পরিষ্কার করে নিব। আর আমি ইলিশ মাছটা ফ্রিজ থেকে বের করেই পরিষ্কার করে নিচ্ছি। নরম হয়ে গেলে পরিষ্কার করতে একটু সমস্যা হবে, তাই আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। দেখেন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন আমি মাছটি কুটে নিব। মাছটা কুটে এবং ধুয়ে পরিষ্কার করে আমি নিব। আমার এই মাছে কোনো ডিম নাই, আশা করি খুবই ভালো হবে। দেখেন মাছটি কুটে পরিষ্কার করে নিয়েছি। এখান থেকে আমি চার পিস মাছ সরিষা দিয়ে রান্না করব। আমি নিয়েছি একটি প্যান, প্যানে নিয়েছি হাফ কাপ তেল, সরিষার তেল। সরিষা ইলিশ রাঁধতে গেলে অবশ্যই সরিষার তেল দিতে হবে। দিয়ে দিব দুইটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি খুব সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি আমি এখানে সরিষা, পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ আমি ব্লেন্ডার মেশিন দিয়ে বেটে নিয়েছি। এখন আমি সবগুলো এখানে দিয়ে দিব। এখানে আমি সরিষা নিয়েছি এক কাপ সরিষা নিয়েছি লাল, পেঁয়াজ নিয়েছি দুই টুকরো দুইটি পেঁয়াজ এবং কাঁচামরিচ তিনটা এবং লবণ এক চামচ। আমি সবগুলো ব্লেন্ডার দিয়ে মেশিন দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। কিছুক্ষণ কষানোর পর আস্ত কাঁচামরিচ। এখন আমি ঢাকনাটা ঢেকে দেবো প্রায় সাত আট মিনিট। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সাত আট মিনিট সিদ্ধ করার পর দেখেন এরকম হয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলো উল্টিয়ে দেব। খুব আস্তে আস্তে মাছগুলো আমি উল্টিয়ে দেব যাতে ভেঙে না যায়। টোটাল আমি তিরিশ মিনিট এই মাছ রান্না করব। কিছুক্ষণ পর পর আমি ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে দেব। ফ্রাই প্যানে হ্যান্ডেল ধরে একটু ঘুরিয়ে গাড়িয়ে দেব। খুবই আস্তে আস্তে করতে হবে, তা না হলে মাছ ভেঙে যেতে পারে। এই পর্যায়ে হয়ে গেছে আমার সরিষা রান্না মাছ হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব। সুন্দর একটি ফ্লেভার চলে আসছে।
হয়ে গেল আমার। দেখেন খুবই সুন্দর হয়েছে এবং আপনারা বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন সরিষা ইলিশ। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সবার মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।